সারা দেশে বলে প্রোডাক্ট নাই, আমাদের ভাই দেখে অনেক অনেক প্রোডাক্ট নিয়ে আসছে।
জি ভাই, এই মাত্র কোম্পানি ভাই প্রোডাক্টগুলো দিল ভাই, ঠিক আছে
আলমগীর ভাই, আমরা শুনতেছি গরমের কারণে নাকি সবাই বলতেছি স্টক মানুষ নাকি বাজেট করে রাখতেছে, আপনি কি সেই কাজ করতেছেন? আপনার তো স্টক আছে দেখা যাচ্ছে,
না ভাইজান? জি না ভাইজান, আজকে আমার কোম্পানি মাল দিছে, আজকে আমাদের স্টক, আজকে আমি চাইতেছি কোম্পানি অফার শেষ করে দিব। কোম্পানি জি, কোম্পানি দিছে আমাকে 3 দিন অফার দেওয়ার জন্য, আমি আপনাদের 5 দিনের অফার দিব আজকে, যে দিব।
কোম্পানি অফার শেষ ইনশাল্লাহ।
মাল পর্যাপ্ত আছে ইনশাল্লাহ, পর্যাপ্ত স্টক
এই যে দেখেন ভিউয়ার্স, অনেকেই বলতেছে কুলার অ্যাভেলেবেল নাই, আমরা এই পাশ থেকে যদি দেখাই দেখেন হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আজকের লাইভে স্পেশাল অফার থাকবে, কুলার কিনলে মাল্টিপ্লাগ ফ্রি থাকবে প্রত্যেকটার সাথে।
ইনশাল্লাহ, প্রত্যেকটার সাথে দিব ভাইয়া, ওই ছোট থেকে শুরু করে বড় যে আজকে কিনবেন।
আচ্ছা, ইভেন ছোট ছোট ফ্যানও আছে দেখা যাচ্ছে।
জি ভাইজান, জি
সকল প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন।
জি
আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা রাখছে। আপনারা কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভাই, গরমের কিছু আরামের প্রোডাক্ট কিছু আমাদের দেখান।
ভাই? গরমে যদি আপনি আরাম চান তাহলে ভাই আপনি কারেন্ট ছাড়া 7 ঘন্টা ব্যাকআপ দিবে, 7 ঘন্টা।
হ্যাঁ, 7 ঘন্টা। আচ্ছা, এটা কি?
নতুন, এটা আমরা সবাই বলি ভাই গরিবের এসি ভাই।
হুম হুম গরিবের এসি,
কিসের এসি ভাই? গরিব এসি ভাই। বড় লোকে ভাই 60,000 70,000 এসি কিনতে পারবে, আমি আপনি কষ্ট করে কিনতে পারবো, কিন্তু ভাই একটা মধ্যবিত্ত ফ্যামিলি ভাই কিনতে পারবে না।
কিন্তু কিনতে পারবে না, একদমই কিনতে পারবে না।
এই জন্য সবার জন্য কোম্পানি কি করছে ভাই, সবাইকে দেওয়ার জন্য কোম্পানি একটা প্রাইজ হিসাবে ছোট্ট প্রাইজ দিয়ে দিচ্ছে।
ওকে, আচ্ছা, আমরা রিসেন্ট কয়েকদিন ধরে শুনতেছি বাংলাদেশের যে পরিমাণ গরম বাড়ছে, হিট স্ট্রোক পর্যন্ত হচ্ছে গরমের তাড়নায়, মধ্যবিত্তর নাগালের বাইরে চলে যাচ্ছে ফ্যান কিংবা কুলার। আপনার এখানে তো আজকে প্রচুর পরিমাণে ফ্যান দেখতে পাচ্ছি, এই যে ডিফেন্ডারের স্টক আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কি একদম অথেন্টিক দামে পাবো?
জি ভাই ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে, একবারে অথেন্টিক দামে ভাই।
আচ্ছা, আমরা একটা একটা করে প্রোডাক্ট দেখা শুরু করি। আগে কি কুলার দেখাবো?
জি ভাই ইনশাআল্লাহ।
কুলারের ইদানিং চাহিদাও বেশি।
জি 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 ভাইজান।
আচ্ছা, তো এইটার কি কি ফিচার আছে ভাই একটু বলেন।
ভাই এটা হলো গিয়ে আপনি আগে ছিল যেটা এনালগ, এখনকার গুলো লক আছে।
ওকে, ডিজিটাল।
এই দেখেন টাচ ডিজিটাল, এই দেখেন ভাইজান, ঠিক আছে।
ওকে, ইভেন এখানে দেখেন চার্জের পোর্ট লাগানো আছে, চার্জ হইতেছে, সেটা কিন্তু দেখা যাইতেছে।
এই দেখেন আগে ছিল আপনার পয়েন্ট কম, এখন এটা ছিল 1 থেকে 9 পয়েন্ট, আগে ছিল 6 পয়েন্ট, 2 3 4 5 6 7 8 9, 9 স্পিড।
আচ্ছা, 9 স্পিড।
ভাই একটু বাতাসটা দেখেন।
ভাই ঘুরতেছে কিন্তু ভন ভন করে ঘোরার মতো ঘুরতেছে।
জি এটা ঘোরার সিস্টেম আছে ভাই, আপনি যদি চান না ঘুরবে না, আবার বন্ধ করে দিলে এইভাবে হয়ে যাবে, একদিকে চলবে।
ওকে, আচ্ছা,
এটা আবার মুভ ভাই, এটার ভিতরে ভাই পানি দেওয়া আছে, পানির কারণে আপনি ঠান্ডা হবে, আপনি যদি না পানি লাগবে না আমার, তা পানি ছাড়াও আপনি 7 ঘন্টা ব্যাকআপ দিবে কুলার,
ওকে, আচ্ছা আচ্ছা, মানে বিদ্যুৎ ছাড়া চলবে 7 ঘন্টা, পানি ছাড়া চলবে ফ্যানের মতো, আর পানি দিলে চলবে কুলারের মতো।
7 ঘন্টা। জি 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 কুলারের মতো। জি ভাইজান
আচ্ছা, কুলিং সিস্টেমটা কিভাবে কাজ করে এটা কি আমরা একটু দেখিয়ে দিতে পারি কি?
অবশ্যই অবশ্যই বড় ভাই। এই যে কুলার সিস্টেমটা হবে কি আপনার, এই যে এখানে একটা 15 লিটার পানির ইয়ে আছে।
আচ্ছা, একটা পানির ট্যাঙ্ক আছে।
জি এই দেখেন,
আচ্ছা, এখানে কিন্তু ওনারা দেখেন পানি দিয়ে রাখছে।
এই যে পানি।
ইভেন এই পানির ভেতরে একটা কুলিং পাম্প আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইটা হচ্ছে একটা কুলিং পাম্প। এই যে ভেতরের পানিটা, এই পানিটা সম্পূর্ণ রিসাইকেলিং করে। রিসাইকেলিং করার মাধ্যমে এই হানিকম প্যাডটা ভিজে যায়, যার কারণেই কিন্তু এয়ার সাকশন করে একদম ঠান্ডা বাতাসটা আমরা পাই।
জি
এই হচ্ছে সেই কুলার যেটাকে আমরা বর্তমানে ভাইরাল বলে থাকি।
হানিকমটা কি দেখবেন?
হানিকমটা দেখানো যায় ভাই?
জি ভাই ইনশাল্লাহ অবশ্যই দেখানো যাবে।
দিচ্ছে কিনা আসলে এটা দেখলে একটু ট্রাস্ট কাজ করতো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বড় ভাই দেখা দিচ্ছি আপনার। এই দেখেন,
আচ্ছা, আমরা একটু এটা খুলে দেখাই যারা অলরেডি আমাদের সাথে লাইভে আছেন।
জি জি,
এই প্যাডটা দেখানোর কারণ হচ্ছে কি, নর্মাল ফ্যান আর এই কুলারের ভিতরে তফাৎটা শুধুমাত্র এই জায়গাটাতেই। নর্মাল ফ্যান শুধুমাত্র আপনাকে বাতাস প্রোভাইড করবে, আর এই কুলারটা আশেপাশের আর্দ্রতা, যে উষ্ণ আবহাওয়া আছে সেটাকে একটু টেনে নিবে, টেনে নিয়ে এটার ভেতরে কুলিং করে ঠান্ডা করে আপনাদেরকে সামনে বাতাস দিবে। এক সেকেন্ড সময়ও কিন্তু লাগে না।
এটা হলো হানিকম। এই দেখেন ভাইয়া, পানিটা কি ঝর্ণার মতো পড়তেছে।
এই যে দেখেন, এই যে দেখেন ঝর্ণার মতো পানি আসতেছে।
দেখেন পানিটা কি ঠান্ডা, বাসায় যদি হাত না দেন বুঝবেন না আসলে।
আচ্ছা, আদৌ কি আমরা ঠান্ডা পানি দিছিলাম নাকি রেগুলার পানি দিছি?
জি না জি না, বাস রেগুলার পানি দিচ্ছি। যদি এটা ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে আরো প্রচুর ঠান্ডা হবে আপনার ঘর।
আচ্ছা, মানে কেউ যদি চায় যে বরফ স্টোরেজ করে রেখে ঠান্ডা করবে, তাহলে আরো ঠান্ডা করা যায় সম্ভব।
জি জি জি, ইনশাল্লাহ সেটা করতে পারবে। জি জি জি,
আর এটা ভাই আমি দেখলাম আপনি তার লাগায় রাখছেন, তার ছাড়া কি এটা চলে না?
অবশ্যই বড় ভাই। এই দেখেন তার ছাড়া আমি চালা দেখেছি।
ওকে। আচ্ছা আলমগীর ভাই, ঢাকার বাইরে অনেক জায়গায় সোলার আছে, সোলারের মাধ্যমে চালানো যাবে কিনা?
জি ও বড় ভাই, একটা কথা বলা হয়নি, সোলার অবশ্যই। এই যে সোলারে আপনি চার্জ দিতে পারবেন এখানে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে সোলার পয়েন্ট।
এই যে পয়েন্ট।
আসলে অনেকেই কিন্তু আছেন গ্রামের দিকে, বিদ্যুতের যাদের প্রচুর সংকট, তারা কিন্তু সোলার প্ল্যান্ট স্থাপন করে নিয়েছেন।
জি ভাইজান, জি
তো আপনি যখনই কোনো প্রোডাক্ট কিনতে যান তখনই কিন্তু আপনি খুঁজে বেড়ান যে এটা সোলার সাপোর্টটা করে কিনা।
জি জি
একমাত্র এই কুলারটাতেই সোলার সাপোর্টিভ সিস্টেমটা আছে।
জি জি জি,
আচ্ছা, তো এবার আমরা কুলিং সিস্টেমটা একটু দেখাই আসলে এটা কিভাবে চালাবো।
এখানে এই যে এটা হলো টাচের, এটা হলো পাওয়ার।
পাওয়ার অফ করে দিলাম।
এই পাওয়ার অফ, এই পাওয়ার অন করলাম।
প্রথমে তো এই সুইচটাকে আমার অন করে নিতে হবে।
জি জি জি, এই যে সুইচ,
ওকে, এই সুইচটা অন করে নিতে হবে
ঠিক আছে, সুইচ অন করলাম, এই যে পাওয়ারটা দিলাম, ঠিক আছে, টাচ দিলাম।
টাচের মাধ্যমে। ওকে ওকে, পাওয়ার স্পিড বাড়ানো কমানো
এই এটা হলো ফ্যান, ঠিক আছে, পার স্পিড এই কমানো 1 2, এবার আপনি বাড়াতে পারবেন।
এভাবে 9 পর্যন্ত, ঠিক আছে।
জি জি জি,
আর এর পাশে যেটা আছে কুলড ওয়াইন্ড, এটা কি ঠান্ডা বাতাস?
এটা হলো কুলার, এটা ঠান্ডা বাতাসের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে রেগুলার ফ্যান চলবে, এটা দিলে ওই নিচের কুলিং পাম্প কাজ করবে।
জি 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 জি, ঠান্ডা হাওয়া বাজাতে হবে।
আচ্ছা, ওকে ওকে,
আর এটা হলো ভাই টাইমিং। দেখে আছে ভাই, আমি ঘরে শুয়ে রইলাম যে আমার ফজর নামার সময় কি করা দরকার, উঠা দরকার, তো এটা কি আমি টাইমিং দিয়ে দিলাম ভাই, 4:30 বাজে দিয়ে দিলাম, ঠিক ওই সময় বন্ধ হয়ে গরমে আপনি উঠে যাবেন। এটা খুব সুন্দর সিস্টেম হবে।
ওকে ওকে, মানে গরম যখন থাকবে ঘুম আর আসবেন কেমনে?
আর এটার সাথে আপনার রিমোট আছে, রিমোট দিয়ে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা যদি আমরা খুলেও দেই, দেখেন ভিউয়ার্স, খুলে দেওয়ার পরে কিন্তু দেখেন এটা কিন্তু এখন স্টিল চলতেছে, কারণ এটার ভেতরে চার্জ আছে, আর চার্জ কতটুকু আছে সেটাও কিন্তু দেখা যাইতেছে।
জি
দেখেন চমৎকার একটা আইটেম, প্রত্যেকটার সাথে রিমোট আছে, আর এরকম একটা কট আছে ডিরেক্ট লাইনে।
জি, প্রত্যেকটার সাথে রিমোট আছে, প্রত্যেকটার সাথে রিমোট আছে। জি
আচ্ছা, মাল্টিপ্লাগটা দেওয়ার আপনার উদ্দেশ্যটা কি যদি একটু বলতেন।
জি
এই যে দেখেন এইখানে কিন্তু মাল্টিপ্লাগটা ভাই একটা ফ্রি দিচ্ছে,
জি, এটার সাথে মাল্টিপ্লাগ ফ্রি ভাইজান।
এটার উদ্দেশ্যটা কি একটু বলেন দেখি।
ভাই এটা উদ্দেশ্য হলো ভাই, আপনার ফ্যানটার যেখানে আমি নিব, মনে করেন আমি ঘরে বসে রয়েছি, এখন আমি কি করবো, পাকঘরে যা কাজ করবো, তো মা বোনটা কি করলো, ওটা নিয়ে গেল, তার নাই, তখন কি করবেন, এই তারটা এত বড় যেটা না দেখলে বুঝবেন না, এই তারটা এত বড় যেটা না দেখলে বোঝা যাবে না ভাই, আমি দেখা দিচ্ছি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। যারা লাইভে আছেন, ওকে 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 ওকে, এটা একটা লাইন দিয়ে রাখছেন।
এই দেখেন আমরা যে তারটা ব্যবহার করি, এই যে তারটা, এই তারটা, ঠিক আছে, এই তারটা এই দেখেন সেম কোম্পানির, আমরা এটা দিয়ে রাখছি।
ওকে,
ভাই সবাই বলে 1000 2000 টাকা কম, আমি ভাই দিব আপনাকে 1000 টাকা কমই।
1000 টাকা।
একটা মাল্টিপ্লাগ কিনতে যান ভাই কত লাগবে?
500 টাকা লাগে।
তাহলে আপনি এটার দাম কত পড়বে ভাই? সে বিবেচনার উপরে দাম দিব আমি।
আচ্ছা, আপনি আমার মাল্টিপ্লাগের দামটা ধরবেন না তো আলমগীর ভাই?
না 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 ভাই, নিশ্চিন্ত থাকে না, বাজার দেখে প্রয়োজন হলে আমার থেকে নেবেন।
আচ্ছা, মানে বাজারে অন্যরা যেই দামে দিচ্ছে ইভেন এই মাল্টিপ্লাগটার সাথে দিয়ে দিবেন।
কি বলেন? তার চাইতে আমি কম দেবো ইনশাল্লাহ। মাল্টিপ্লাগ তো সাথে দিচ্ছি ইনশাল্লাহ, প্রত্যেকটার সাথে, ছোট থেকে বড় প্রত্যেকটার সাথে ফ্যান দিব আমি, ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এই তো গেল রিচার্জেবল কুলারের সিস্টেম।
জি
আর আমরা জানি এটার সাথে এই যে এইরকম একটা কিউট রিমোটও থাকে,
জি, এই রিমোট দিয়ে আপনি উঠে বাস বন্ধ করতে পারবেন, চালু করতে পারবেন।
চালু করতে পারবেন, পাওয়ার বাড়ানো কমানো যাবে।
জি, এই যে।
আচ্ছা, এবার আসি একটু ফ্যানের দিকে।
জি
বর্তমানে 24 সালের ফ্যান কি আপনার কাছে অ্যাভেলেবল আছে?
জি ভাইজান, একটা 24 যেটা ভাইরাল সেই ফ্যানটাই আছে।
24 কি আপনি একটু প্রমাণ করে দেখাতে পারবেন?
অবশ্যই ভাই, কি বলেন, হাতে নাতে প্রমাণ করে দেবো ভাই, সবার কাছে সব কাজ মানায় না ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা
আপনি 24 বললে আমি এখনই দেখা দেবো। এই দেখেন ভাই,
আচ্ছা, এইখান থেকে একটা ডিফেন্ডারে কেনেডি কেটিএইচ।
বাদশা ভাই একটু কাছে আসেন। আচ্ছা, এটা কি লেখা আছে দেখেন।
আচ্ছা, এখানে লেখা আছে এটা হচ্ছে কেটিএইচ এর কেনেডি ফ্যান, যেটা হচ্ছে 40 ওয়াটের, এটাও 40 ওয়াটের।
আচ্ছা আচ্ছা, এটা সালটা কত ভাই?
এখানে সাল দেয়া আছে 24/2/1, মানে ফেব্রুয়ারি মাসের ফ্যান এটা।
আচ্ছা, আপনি এটা দেখলে কাজ হবে না, আপনি দেখতে হবে ভিতরে কি আছে।
আচ্ছা, এরপর ওই উপরেরটা তো স্টিকারে লাগানো।
জি জি, স্টিকার আর যে কেউ লাগাতে পারে, সেটা সম্ভব, কিন্তু আপনি ভিতরেরটা কি করবেন ভাই?
আচ্ছা আচ্ছা আলমগীর ভাই, একটা প্রশ্ন করি।
জি ভাই,
আপনি সুন্নতি অনেকভাবেই আপনার লেবাস বিক্রি করে খান না, আপনি ওই টাইপের দোকানদার না, আমি যতদূর জানি।
জি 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 ভাই, জি জি
অনেকেই 30 ঘন্টার কথা বলে যে এই ফ্যানটা বিদ্যুৎ ছাড়া 30 ঘন্টা চলবে।
জি।
আপনি আমাকে আজকে একটা সত্য কথা বলবেন।
আসলে ভাই যে যাই বলুক,
আপনার কঠিন পরীক্ষা হয়ে গেল, তারপরেও আমি সত্য জানতে চাই।
আপনি ভাই আমাদেরকে এক জায়গায় আটকে দিছেন। জি ইনশাল্লাহ।
অনেক ভিউয়ার্স গালাগালি করে, আমি সহ্য করে যাই, কি কারণে? কোম্পানি লিখে দিছে।
জি
আদৌ কি 30 ঘন্টা চার্জ থাকে?
জি ভাই, আসলে দেখা দেয় আমাদের যে কোম্পানি যেগুলো লেখা দেখা দেয়।
সত্য কথা বলবেন। দুইটা প্রোডাক্ট কম বেচবো ভাই, সমস্যা আছে আলমগীর ভাই?
জি ভাই ইনশাল্লাহ। জি না, জি না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোম্পানি বলছে,
এই দেখেন ভাই আমাদের এটা হলো পাওয়ার, ঠিক আছে, এটা হলো আপনার ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 12 ভোল্ট 4 4500 এমএএইচ, ওকে, হ্যাঁ, প্রথমে নিয়ে 12 থেকে 15 ঘন্টা চার্জ করতে হবে,
জি, 2024-এ ব্যাটারি পাবেন, লাইট পাবেন, ঠিক আছে। আর যদি আপনি চার্জ দিতে হবে, এটা যদি না হয় তাহলে ভাই আপনার সমস্যা হয়ে যাবে।
ব্যাটারিটা বসবে।
আমাদের যেরকম কিডনিটা বোঝেন তো, কিডনি যদি আমার ড্যামেজ হয় কি করতে হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা ডায়ালিসিস করতে হয়, সমস্যা হয়ে যায়।
কিডনির, হ্যাঁ হ্যাঁ অনেক চিকিৎসা আছে, আর ফ্যানের কিডনি হচ্ছে এটা।
এই মূলটাই ব্যাটারিটা হলো কিডনি, ঠিক আছে।
ওকে ওকে,
এই কিডনি যদি ফ্রেশ থাকে আপনি সব কিছু ফ্রেশ, তাহলে আপনি 12 ঘন্টা নিশ্চিন্তে চার্জ দিতে হবে, ঠিক আছে।
সব ফ্রেশ। আচ্ছা, ওকে ওকে,
আর এটা হলো আপনার লো
লো মানে এটা হচ্ছে হাই স্পিডে 2.5 ঘন্টা, কারেন্ট যখন না থাকবে ফুল চার্জে তখন এই ফ্যানটা থাকবে।
হাই 2.5 ঘন্টা চলবে। জি জি জি।
ওকে, বুঝে নেবেন কথাগুলো।
আর আপনার লোতে চলবে 30 ঘন্টা।
30 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা, লাইট জ্বলবে 45 ঘন্টা।
জি ভাই, সব বাদ দিলাম আমি, কোম্পানির কথা সব বাদ, আমার থেকে আপনি চ্যালেঞ্জ নিয়ে যান, কোম্পানি বাদ, আপনি এটা 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে, সব বাদ।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, 3.5 ঘন্টা, এটাই আমাদের জন্য যথেষ্ট ভাই, জানেন,
জি চ্যালেঞ্জ বাস ভাই। এই ঢাকা শহরের জন্য 3.5 ঘন্টা মানে অনেক কিছু। আর বাসা জি না,
কারণ ওই 30 ঘন্টার বয়ান গায়ে তো লাভ নাই ভাই, কারণ ওই 30 ঘন্টায় যে স্পিডে চলবে হাত পাখার বাতাস চাইতে তো কম।
জি জি জি, হাত পাতা একটু করলেই তো ভাই শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার এই ফ্যানটাতে আর কি কি ফিচার আছে আমরা একটু দেখ। এটার সাথেও কি মাল্টিপ্লাগ দিবেন ভাই?
মাল্টিপ্লাগ ভাই প্রতিটার সাথে আজকে দিব ভাই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে যেটা বলছিলাম, এই যে 2024 দেখেন, এই যে 12 ভোল্টের ব্যাটারি 2024 আছে কিনা।
এই যে দেখেন 2/2/2024।
এই সেই কিডনি। জি।
আপনারা দেখতে পাচ্ছেন, তার মানে হচ্ছে এটা ফেব্রুয়ারি মাস 2024 সাল।
জি।
এখন আমরা আছি এপ্রিল মাসে, তার মানে এই ব্যাটারিটা এই ফ্যান সহ আসছে ফেব্রুয়ারি মাসে। একদম লেটেস্ট ফ্যানই হচ্ছে এই ফ্যানটা।
জি ভাইজান।
ওকে,
এটা ভাইরাল ফ্যান নামে যেটা পরিচিত আর কি।
এরকম চার্জার ফ্যানের কয়টা মডেল আপনার কাছে অ্যাভেলেবল আছে?
ভাই আমার কাছে 3টা ফ্যান রাখছি, যেটা ভালো মানে মনে করছি আমি। বাজারে অনেক ফ্যান পাবেন, ঠিক আছে, বাজারে ফ্যান পাবেন আপনি অনেক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইভেন ফ্যানের দাম তো প্রচুর আপ ডাউনও হচ্ছে।
ও ভাই আপ ডাউন হচ্ছে, ঠিক আছে, আমার কাছে পর্যাপ্ত মাল আছে, আমার মাল শেষ হবে তখন আমি আপনাকে বলে দেবো ভাই মালটা বাড়তি আছে, ঠিক আছে
আচ্ছা, যতদিনের অফার আছে আজকে যে দাম বলবেন এই দামেই তো দিবেন আচ্ছা, তাহলে আসেন,
ইনশাল্লাহ। বড় ভাই কোম্পানি বলছে আমাকে 3 দিনের জন্য, না আপনাকে আমি 5 দিনের অফার দিব ইনশাল্লাহ।
এটা হচ্ছে ফুল স্ট্যান্ড, ফুল স্ট্যান্ড 18 ইঞ্চি, ফুল স্ট্যান্ড 16 ইঞ্চিও আছে, আর এটা হচ্ছে সেমি স্ট্যান্ড।
ফুল স্ট্যান্ড, জি ফুল স্ট্যান্ড 18, 16 ইঞ্চি, জি সেমি স্ট্যান্ড 16,
প্রত্যেকটার সাথে আপনার মাল্টিপ্লাগ ফ্রি থাকবে।
মাল্টিপ্লাগ ফ্রি দিব ইনশাল্লাহ।
ওকে, এবার একটু ওয়ারেন্টি গ্যারান্টি জানতে চাই কুলার আর ফ্যানগুলোর।
আচ্ছা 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 আচ্ছা, কুলারের আপনার ব্যাটারি?
গ্যারান্টি আছে?
জি না, জি না, জি না, ওটা বললাম।
ব্যাটারি গ্যারান্টি নেই। আচ্ছা, এছাড়া মোটরের গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ আপনি পার্সের গ্যারান্টি আছে ভাইজান 1 বছরের, ঠিক আছে।
1 বছর। ওকে, ফ্যানের ক্ষেত্রে
জি ফ্যানের ক্ষেত্রে আপনার গ্যারান্টি, ব্যাটারি নাই, পার্সের গ্যারান্টি আছে 5 বছর।
ব্যাটারি নেই। আচ্ছা আচ্ছা, মানে মোটর যেটা আছে সমস্যা হবে আপনি রিপেয়ার করে দেবেন।
জি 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 মোটরের, জি আপনি আমার কাছে পাঠিয়ে দিবেন, আমার নাম ঠিকানা সব কিছু দেওয়া আছে।
ওকে, আচ্ছা, এইবার তাহলে প্রাইজে যাব, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা দেখাই। আচ্ছা, অনেকেই ভাবতে পারেন এই ভদ্রলোক কথা কম বলছে কেন, আসলে উনি সবসময় হোলসেল করে থাকেন। এই প্রথমবার গরমে আমি ওনারা দেখলাম ফ্যানের লাইভ করতে, আর উনি কথাও একটু কম বলেন, তো সেক্ষেত্রে আমি বেশি বকবক করে যাচ্ছি।
জি ভাইজান,
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ওনার কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। কিছু টাকা তো বুকিং করতে হবে আগে।
জি জি ভাইজান, যদি যারা কুলার নেবেন তারা 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন একটা কথা বলি, সবার টাকা কষ্টের ভাই, কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট আপনার কাছে আছে, প্রত্যেকটা প্রোডাক্টই ভালো হবে ইনশাল্লাহ।
জি ভাইজান আসুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ভালো প্রোডাক্ট আমি দেই না বড় ভাই।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে প্রাইস শুনি।
জি ইনশাল্লাহ,
আপনি ওই অন্যান্য ব্যবসায়ীর মতো মার্কেটে কত চলতেছে, আপনি কত দিচ্ছেন এটা জানতে চাই না, আপনার অফার কত থাকবে?
আমি ডাইরেক্ট বলে দিব কে কি দিচ্ছে আমার দেখে লাভ নাই, ঠিক আছে, কে কত বলবো সেটা আমার বলার প্রয়োজন নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, না না না, স্টক আল্লাহর রহমতে আছে, আগামী 5 দিন দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
ভাই বাজারে কি আছে জানবো না, ঠিক আছে, কত বাড়ছে জানি না, আমি 5 দিন পর্যন্ত যদি আপনার মালের দামও বাড়ে তারপর আপনাকে আমি সে রেটে দিব মাত্র 13,500 টাকা।
আচ্ছা,
জি ভাইজান, সাথে মাল্টিপ্লাগ ফ্রি।
13,500 টাকা এই কুলার, এই মাল্টিপ্লাগটার সাথে একদম ফ্রি থাকবে।
জি জি ভাইজান, সাথে মাল্টিপ্লাগ ফ্রি দিব।
13,500 টাকা, 13,500 টাকা, সাথে মাল্টিপ্লাগ ফ্রি, ফ্রি, ফ্রি।
জি জি
মোহাম্মদ জামিল ভাই বলতেছে, ভাই আমার মেসেজ কি চোখে পড়তেছে না? জামিল ভাই পড়ছে, জামাল ভাই আসলে রিপ্লাই করতে পারতেছিলাম না। ইটালি থেকে ওনাকে প্রবাসী ভাইরা অর্ডার করতে চায়, পরিবারের কাছে পৌঁছে দেওয়া যাবে?
ইনশাল্লাহ পৌঁছে দেওয়া যাবে। আমাদের যদি এই কুলার টানেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি, ওখানে মাল বোঝার পর আপনি টাকা দিবেন।
তাহলে 13,500 মাল্টিপ্লাগ ফ্রি, আগামী 5 দিনের অফার।
13,500 মাল্টিপ্লাগ ফ্রি আগামী 5 দিন।
এবার আসি ডিফেন্ডার কিংবা কেনেডি কেটিএইচ এর ফ্যান, অরিজিনাল তো?
জি জি অরিজিনাল ভাই, আপনাকে লেখা দেখা দিয়েছেন।
ওকে,
আপনাদের যদি আরেকটা কথা বলে দেই, কারো এই ফ্যানটা ঘরে আগে পড়ে রয়েছে, ঠিক আছে, এটা কিডনি যেটা বলছিলাম ভাই মনে আছে তো কি, এটা ব্যাটারি।
হুম হুম ব্যাটারি, ব্যাটারি
হ্যাঁ, বা যদি বলে না ভাই আমার ব্যাটারি লাগবে 2024-এ, আপনাদের আমি সেটা দিতে পারবো, সেটা ব্যাটারি দিতে পারবো আমি।
পারবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি পুরো ফ্যান কেনার দরকার নেই, একটা ব্যাটারি নেবেন আপনি মাত্র 1950 টাকা দিয়ে, আপনি পুরো ফ্যানের দাম কাজ হয়ে যাবে।
ওকে, ঠিক আছে। তাহলে এখন ফ্যানের দামটা শুনি, চলেন।
এই ফ্যান যেটা 18 ইঞ্চি আছে 9500 টাকা, সাথে মাল্টিপ্লাগ ফ্রি,
ওকে, 9500 টাকা ফ্রি, 9500, 18 ইঞ্চি, আগামী 5 দিনের।
18 ইঞ্চি, 5 দিনের অফার দিচ্ছি বড় ভাই।
ওকে, ঠিক আছে,
5 দিন পর যদি কেউ বলেন আমি দিতে পারবো না।
ঠিক আছে। এবার একটু 16 ইঞ্চি।
18 ইঞ্চি দুইটা কালার, যাদের সাধারণত ভাইরাল ফ্যান আপনারা জানেন, তারপর একটু বলে দেওয়া দুইটা colour available, ঠিক আছে জি।
Okay, orange colour, green colour.
এটা হলো 16, ঠিক আছে, এটা হলো 16 ইঞ্চি, এটা হলো ভাই 8500 টাকা, 8500, সাথে মাল্টিপ্লাগ ফ্রি।
Okay, 16 ইঞ্চি, 8500, মাল্টিপ্লাগ ফ্রি।
যদি মাল্টিপ্লাগ যদি আপনি 700 ধরেন কত পড়ে বড় ভাই ফ্যানটার দাম?
ওকে, ফ্যানটার দাম কিন্তু আরো কম পড়ে, 7, ইয়াস, তাও 8000 টাকা পড়বে।
7800। যদি 500 ধরেন, এটা মাল্টিপ্লাগ পাবেন আপনি 900 টাকা, 1000 টাকার নিচে দিয়ে দিচ্ছি ভাই।
ইয়াস, ঠিক আছে।
কে জন্য? সেবার জন্য, শুধু আমি সেবার চিন্তা করবো।
আচ্ছা, এবার হচ্ছে সেমি স্ট্যান্ড ফ্যানটা।
জি ভাইজান, এটা হলো একটা মজা আছে কি ভাই দেখেন,
সেমি স্ট্যান্ড ফ্যান, এটাও দেখেন, এটাও কিন্তু কেটিএইচ অরিজিনাল বিএসটিআই অনুমোদিত। দেখেন, এই যে এটা দেখেন,
এটা স্ট্যান্ড ফ্যান, ঠিক আছে, আপনি যেখানে খুশি নিতে পারবেন। এই দেখেন আউসটা দেখেন।
এটা বড় হয়ে যাবে সেমি স্ট্যান্ড।
জি
এটা প্রাইস কত দিচ্ছেন?
ভাই, এটাও থাকবে আপনার 7500 টাকা,
ওকে, এটা প্রাইস কত?
7500 টাকা, সাথে মাল্টিপ্লাগ ফ্রি দিচ্ছি
মাল্টিপ্লাগ ফ্রি। ওকে, আচ্ছা, অনেকে কমেন্টস করতেছে যে এই প্রোডাক্টগুলোর দাম আগে কম ছিল, বর্তমানে বেশি হওয়ার কারণ একটু যদি বুঝায় বলতেন।
ভাই। বর্তমানে বেশি হওয়ার কারণ হলো কি ভাই, মালের প্রোডাক্ট কম, কোম্পানি বাড়ায় দিচ্ছে, ঠিক আছে, বাড়া দেওয়ার কারণে আমরা আমাদের মাল আগে স্টকের কারণে এই জন্য আমরা কমিয়ে দিতে পারছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে এখন যারা আসতেছে সেই ফ্যানগুলোর দাম আরো বাড়তির দিকে, মানে
আরো বাড়তি হবে। কারণ এই ফ্যানগুলো যে সামনে কত হবে, কুলারগুলো যে আপনি বলেন 14-15 কি আরো বেশি চলে যাবে,
আচ্ছা, ফয়সাল আহমেদ রনি ভাই উনি বলতেছে যে সৌদি আরব থেকে বলতেছি কলিজার ভাই, কোনটা কতক্ষণ চলবে আমরা আরেকবার বলি, এই ফ্যানটা কতক্ষণ চলবে?
ঠিক আছে। এইটা আপনি 7 ঘন্টা ব্যাকআপ দিবে, কারেন্ট চলে গেলে একবারে লো স্পিডে
একদম লো স্পিডে। ওকে, আর হাই স্পিড হচ্ছে 2.5 থেকে 3 ঘন্টা।
2.5 থেকে 3 ঘন্টা চলবে, ঠিক আছে।
ওকে, Kennedy fan.
Kennedy fan আমাদের বলে দিছে যে আমি সেটা বলবো না, আপনি 3.5 ঘন্টা ব্যাকআপ দেন। ভাইয়া এটা আমার ঘরে নিজে আছে, আপনি যদি বলেন ভাই আপনি ঘরের ছবিটা দেন, আমি ঘরে তুলে আপনাকে দেখা দিব, নিজে বাসায় ব্যবহার করুন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি নিজে বাসায় ব্যবহার করতেছেন?
অরেঞ্জ কালারটা ভাইজান, জি ভাইজান, তাহলে এবার বোঝেন এই জিনিসটা ভাইরাল কিনা।
আমিও বাসায় ব্যবহার করি। ওকে, আর এইটা, এটা চলবে কতক্ষণ?
জি, এটা নিচে আমি এই কালার ঘরে ভাইজান দুইটা চালাচ্ছি, দুই ঘরে দুইটা ভাই, মার জন্য একটা ভাই, আমি যে এত কষ্ট করবো, আমার মা যে পাঠাইছে তো মার এটা দিতে হবো না, খালি আমি আরাম করলে হইবো ভাই, ঠিক আছে।
ওকে, এটা দুইটা চালাচ্ছেন? না, এটাই এটাই।
এটা দিছে আমার মার ঘরে আর ছেলের ঘরে, এটা হলো আমাদের বউ বাচ্চা সবার ঘরে, প্রচুর বাতাস ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটার দাম তাহলে 7500, 8500 টাকা, 9500, 13,500 টাকা।
7500 টাকা, 8500 টাকা, 9500 টাকা, 5 দিনের অফারে দিচ্ছি। জি
আচ্ছা, আমরা নাম্বারগুলো দেখাই, যে নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনবেন।
সরাসরি যদি আসতে চান, Biswas builders new market city complex মার্কেটের লিফটেড 2, নর্মালি তৃতীয় তলা, দোকান নাম্বার 77, ইয়াসিন এন্টারপ্রাইজ। এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। আগামী 5 দিন এই অফারেই থাকবে, 5 দিন পরের কথা জানি না, ইনশাল্লাহ জানাই দেবো।
একটু কথা ছিল, একটু কথা ছিল, আমাদের এই নাম্বার ছাড়া যদি আপনারা কোনো বিকাশ করেন বা কোনো অ্যাডভান্স করেন, সেটা দায়িত্ব কিন্তু আমাদের না।
বলেন বলেন।
এই ইয়াসিন এন্টারপ্রাইজ আপনি নাম্বার দেখবেন, প্রয়োজন হলে আপনি ভিডিও করলে আমাদের দেখতে চাবেন, সেটাও দেখা যাবো।
ওকে,
এখন প্রত্যেকটা ভিডিও ভাই ভিডিও হ্যাক করে কি করছে ভাই, নকল করতেছে, কাট পিস করতেছে, নাম্বার দিয়ে দিচ্ছে, তারপর ফোন দেয় ভাই আপনাদের তো ভাই টাকা পাঠালাম।
নকল করতেছে, কাট পিস করতেছে।
আরে ভাই টাকা কোন নাম্বার পাঠাচ্ছেন সেটা দেখেন, আমাদের স্ক্রিন নাম্বারগুলো ঠিক আছে কিনা।
হুম হুম আগে ভিডিও কলিং এ আসল মানুষটাকে দেখেন, তারপরে আপনি কেনাকাটা করেন।
জি ভাই, এটাই আমার রিকোয়েস্ট, শুধু প্রত্যেক বিদেশি ভাই কষ্টের টাকা ভাই, এই কষ্টের টাকাগুলো চলে যায় ভাই, নিজের কাছে খারাপ লাগবে ভাই।
ওকে, ঠিক আছে, তো সবার সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি।
ঠিক আছে বড় ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।